প্রিয় ছাত্রছাত্রীরা, ভৌতবিজ্ঞানের প্রথম চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা, এই প্রথম অধ্যায় থেকে যা যা প্রশ্ন আসতে পারে তা প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করা হলো। তবে এই চ্যাপ্টারের শেষে আমি দুই ও তিন নম্বরের প্রশ্নগুলো আলাদাভাবে আলোচনা করেছি, শেষ অবধি শুনবে, তাহলে শুনে শুনেই মনে থাকবে। প্রথমের প্রশ্নগুলো আমি প্রশ্ন উত্তর লিখে দিয়েছি, কিন্তু শেষে বড় প্রশ্নগুলো একটু আলোচনা করে করব, তোমরা মন দিয়ে শুনবে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। আমি ভৌতবিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রশ্ন যা যা হতে পারে সব প্রশ্ন নিয়ে আসব। বায়ুমণ্ডলের বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর হবে নাইট্রোজেন। কোন স্তরে বায়ু দূষণ দেখা যায়? উত্তর হলো ট্রপোস্ফিয়ার। পরের প্রশ্ন, কোন স্তরকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়? উত্তর হলো ট্রপোস্ফিয়ারকে। প্রতি কিমি উচ্চতার জন্য উষ্ণতা কত হ্রাস পায়? তাহলে হচ্ছে six point five degree Celsius. প্রতি কিমি উচ্চতার জন্য চাপ কত হ্রাস পায়? উত্তর হলো এইট পয়েন্ট ফাইভ সেমি পারদস্তম্ভের চাপ। কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? স্ট্রাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয়। কোন স্তরে জেট বিমানগুলি চলাচল করে? স্ট্রাটোস্ফিয়ারে জেট বিমানগুলি চলাচল করে। সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি কোন স্তরে শোষিত হয়? ওজোন স্তরে শোষিত হয়। বায়ুমণ্ডলের সর্বনিম্ন তাপমাত্রা কত? মাইনাস বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। এই স্তরটাকে মেসোপোজ বলা হয়, এটা মেসোস্ফিয়ারে অবস্থিত। স্ট্রাটোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা বাড়ে না কমে? তো উত্তর হবে বাড়ে। স্ট্রাটোস্ফিয়ারে উচ্চতা যখন বাড়বে তখন উষ্ণতা বাড়বে, আর হচ্ছে ট্রপোস্ফিয়ারে উচ্চতা বাড়লে উষ্ণতা কমে যাবে। তো ছাত্রছাত্রীরা দেখবে ভালো করে, ভালো লাগলে আমি পরবর্তী অধ্যায়গুলোরও প্রশ্ন নিয়ে আসব। পরের প্রশ্ন হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, ঝড় বৃষ্টি কোন স্তরে হয়? উত্তর হলো ট্রপোস্ফিয়ারে। বারো নম্বরে আন্তর্জাতিক স্পেস স্টেশনটি কোন স্তরে অবস্থিত? উত্তর হচ্ছে থার্মোস্ফিয়ারে। এটা ভূপৃষ্ঠ থেকে তিনশো কুড়ি থেকে তিনশো আশি কিমি উচ্চতায় অবস্থিত। আন্তর্জাতিক স্পেস স্টেশন হচ্ছে যেখানে গিয়ে নাসা এবং ইসরো এর গিয়ে মানুষেরা অনেক সময় গবেষণা করে, বিজ্ঞানীরা। বেতার তরঙ্গে কোন স্তরে প্রতিফলিত হয়? উত্তর হচ্ছে আয়নোস্ফিয়ারে। এই স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কারণ হচ্ছে এই স্তরে গ্যাসগুলি আয়নিত অবস্থায় থাকে, ফলে প্রতিফলিত হয়। বেতার তরঙ্গ বলতে রেডিও তরঙ্গকে বোঝায়, এটা মাথায় রাখতে হবে। অনেক সময় রেডিও তরঙ্গ কোন স্তরে প্রতিফলিত হয় এভাবেও প্রশ্নটা আসতে পারে। প্রধান গ্রিনহাউস গ্যাসের নাম কি? তো প্রধান গ্রিনহাউস গ্যাস হচ্ছে কার্বন ডাই অক্সাইড। কোন পরমাণু ওজোন স্তর ধ্বংসে সবচেয়ে বেশি দায়ী? তো সক্রিয় ক্লোরিন পরমাণু। আবার যদি আসে কোন গ্যাস ওজোন স্তর ধ্বংসে সবচেয়ে দায়ী, তাহলে আমরা সিএফসি লিখব, ক্লোরোফ্লোরোকার্বন। প্রশ্নটা হয়তো নেই, তোমরা লিখে নেবে। কোন গ্যাস হচ্ছে ওজোন স্তর ধ্বংসে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে, তাহলে হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। ওজোন স্তরের ঘনত্ব কোন এককে মাপা হয়? উত্তর হচ্ছে ডবসন এককে। এলপিজি এর প্রধান উপাদান কি? উত্তর হবে বিউটেন। সিএনজি এর প্রধান উপাদান কি? উত্তর হচ্ছে মিথেন। মার্স গ্যাস কাকে বলে? মিথেনকে বলা হয় মার্স গ্যাস। পরের প্রশ্ন, কয়লা খনির কয়লার উপর পাতলা স্তর রূপে সঞ্চিত মিথেনকে কি বলে? তাহলে হচ্ছে সিবিএম বা কোলবেড মিথেন বলা হয়। তাপন মূল্যের এসআই একক কি? Joule per KG. পুনর্নবীকরণযোগ্য শক্তির উদাহরণ দাও। পুনর্নবীকরণযোগ্য শক্তি হচ্ছে বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি, সৌরশক্তি, ভূতাপীয় শক্তি, সমুদ্র স্রোত শক্তি। এখানে আরেকটা প্রশ্ন মনে রাখতে হবে, প্রশ্ন আসতে পারে জীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও, তাহলে হচ্ছে এখানে দেওয়া আছে কয়লা, পেট্রোলিয়াম, কেরোসিন ইত্যাদি। একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লিখো, তাহলে হচ্ছে মিথেন। কোন জ্বালানির তাপন মূল্য সবচেয়ে বেশি? উত্তর হবে এলপিজি। তো প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রথম স্তরটাকে বলা হয় ট্রপোস্ফিয়ার, যেখানে ঝড় বৃষ্টি বায়ুমণ্ডলে যত কিছু আমরা দেখতে পাই সেই স্তরে কিন্তু দেখা যায় ট্রপোস্ফিয়ারে। এরপরে আমাদের মনে রাখতে হবে দুই ও তিনের জন্য যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেগুলো আমি আলোচনা করছি, তোমরা মন দিয়ে শুনবে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং নিজেদের বন্ধু বান্ধবীকে শেয়ার করবে যাতে ওরাও দেখে উপকৃত হয়। তো আমি এখন দুই নাম্বারের যে সমস্ত প্রশ্ন আসতে পারে তার মধ্যে প্রথমেই বলবো দুই নাম্বারের প্রশ্ন আসতে পারে তাপন মূল্য কাকে বলে, এর এসআই একক লেখো।
তাহলে আমি মুখে বলে দিচ্ছি, তাপন মূল্য হচ্ছে একক পরিমাণ জ্বালানির দহনের ফলে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় তাকে ওই জ্বালানির তাপন মূল্য বলা হয়। তোমরা পজ করে করে বারবার শুনবে, একক পরিমাণ জ্বালানির দহনের ফলে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় তাকে ওই জ্বালানির তাপন মূল্য বলে। তাপন মূল্যের এসআই একক হচ্ছে জুল পার কেজি। পরের প্রশ্ন, দুই নম্বরের প্রশ্ন আসতে পারে, পুনর্নবীকরণ যোগ্য শক্তি ও পুনর্নবীকরণ অযোগ্য শক্তির উদাহরণ দাও। তাহলে মনে রাখতে হবে পুনর্নবীকরণ যোগ্য শক্তি হচ্ছে সেই সমস্ত শক্তি যেগুলো আমরা ফুরিয়ে গেলে আবার পাবো, যেমন হচ্ছে জোয়ার ভাটার শক্তি, সৌরশক্তি, ভূতাপীয় শক্তি, সমুদ্র স্রোত শক্তি, বায়ু শক্তি, এগুলা। আর পুনর্নবীকরণ অযোগ্য শক্তি হচ্ছে সমস্ত জীবাশ্ম জ্বালানি শক্তি, যেমন হলো তোমার কয়লা, পেট্রোলিয়াম, ডিজেল, কেরোসিন, এগুলো ফুরিয়ে গেলে আর আমরা পাবো না। পরের প্রশ্ন আমরা আলোচনা করব, বড় প্রশ্ন যেটা আসতে পারে সেটা হলো ওজোন স্তর ধ্বংসে সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বনের ভূমিকা। এটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, আমরা ভালো করে শিখে রাখবে। তারপরে ওজোন স্তর ধ্বংসের কুপ্রভাব, ওজোন স্তর ধ্বংসের ফলে কি হবে সেই কুপ্রভাবটা তো বই থেকে তোমরা যে কোনো বই থেকে তিনটা কুপ্রভাব লিখে রাখবে। পরের প্রশ্ন, মিথেন হাইড্রেট কি, একে কি বলা হয়? মিথেন হাইড্রেট হচ্ছে মিথেনের চার অণু জল, চার অণু মিথেন এবং তেইশ অণু জলের একটা কেলাসাকার কঠিন পদার্থ। একে ফায়ার ফায়ার আইস বলে, ফেয়ারি বা কঠিন জ্বলন্ত বরফ বলা হয় এটাকে, মনে রাখবে। গ্রিনহাউস গ্যাসগুলির নাম, গ্রিনহাউস গ্যাসগুলির নাম হচ্ছে মিথেন, জলীয় বাষ্প, নাইট্রোজেনের অক্সাইডগুলা, ঠিক, আর হচ্ছে এগুলি হচ্ছে গ্রিনহাউস গ্যাস। তো কার্বন ডাই অক্সাইড প্রধান। তো মনে রাখবে যে গ্রিনহাউস গ্যাসগুলি হচ্ছে সূর্য থেকে আসা সৌরশক্তিকে শোষণ করে পৃথিবীর বায়ুমণ্ডলে রেখে দেয়, ফলে পৃথিবীর গড় তাপমাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে। এইটাকেই বলা হয় বিশ্ব উষ্ণায়ন। যদি কেউ ভালো করে শোনো তাহলেই মনে রাখবে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে গ্রিনহাউস গ্যাসগুলি, যেমন হচ্ছে মিথেন, কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেনের অক্সাইড, জলীয় বাষ্প ইত্যাদি। এই গ্যাসগুলি সূর্য থেকে আসা সৌরশক্তি শোষণ করে রেখে দেয়, ফলে হচ্ছে পৃথিবীর গড় তাপমাত্রা দিন দিন বেড়েই চলছে। একে বলা হয় বিশ্ব উষ্ণায়ন। এর ফলে কি হবে? বিশ্ব উষ্ণায়নের ফলে যেমন হচ্ছে মেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে, পৃথিবীর সমুদ্রের জলের উচ্চতা বেড়ে যাচ্ছে, ফলে উদ্ভিদ ও প্রাণীর ত্বকে নানা ধরনের রোগের সৃষ্টি হতে পারে এবং উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ব্যাহত হয়। তো তোমরা ভালো করে এই চ্যাপ্টারে পড়বে, ভালো করে এই অধ্যায় যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে এবং নিজেরা সাবস্ক্রাইব করবে, নিজেদের বন্ধুবান্ধবীকে শেয়ার করবে। এরপর আবার আসবো আমি সেকেন্ড চ্যাপ্টার নিয়ে, তোমরা জানাবে কেমন হলো। আর একটা কথা বলি, যারা এএনএম জিএনএম এর পরীক্ষা দিবে তারা কিন্তু এমসি এই সমস্ত শর্ট কোশ্চেন তোমরা পড়ে যাবে, এর বাইরে কোনো প্রশ্ন হবে না। ঠিক আছে, thank you for watching my channel A S Science.